ব্যবসায়ীদের কণ্ঠে উন্নয়নের দাবি, ভৈরবকে আধুনিক বন্দরনগরী গড়ার প্রত্যয়। রিপোর্ট, শামীম আহমেদ। ব্যবসায়ীদের সার্বিক উন্নয়ন ও অর্থনৈতিকভাবে সম্ভাবনাময় নদীবন্দর ভৈরবকে আধুনিক সকল সুযোগ সুবিধা সংবলিত একটি মডেল জনপদে রূপান্তরের লক্ষ্য নিয়ে ভৈরবের ৪২টি ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার, ২রা ডিসেম্বর, বিকাল ৩টায় নিউ টাউন এলাকায় অবস্থিত ভেনিস বাংলা কমিউনিটি সেন্টার এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভৈরব কুলিয়ারচর আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী, কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক ও কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শরীফুল আলম। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন Bhairab Chamber of Commerce and Industry এর সভাপতি আলহাজ জাহিদুল হক জাভেদ। হাজারো ব্যবসায়ী শ্রমিকের মিছিল দিয়ে অনুষ্ঠানের সূচনা। অনুষ্ঠান শুরুর আগেই এক বিশাল শক্তির বহিঃপ্রকাশ ঘটে। Bangladesh Mosquito Coil Manufacturers Association BMCMA আঞ্চলিক কার্যালয় ভৈরবের কেন্দ্রীয় উপদেষ্টা ও নুরানি মশার কয়েলের কর্ণধার বিশিষ্ট ব্যবসায়ী আশরাফুল আলম রুজেনের নেতৃত্বে সহস্রাধিক ব্যবসায়ী ও শ্রমিক তার শোরুম প্রাঙ্গণ থেকে মিছিল সহকারে ভেনিস বাংলা কমিউনিটি সেন্টারে উপস্থিত হন। পুরো নিউ টাউন এলাকা তখন ব্যবসায়ীদের স্লোগান ও প্রত্যাশার কণ্ঠে মুখর হয়ে ওঠে। বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের উপস্থিতি সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভৈরব উপজেলা বিএনপির সভাপতি রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক সাবেক ভিপি সাইফুল হক ও নুরুজ্জামান, ভৈরব পৌর বিএনপির সভাপতি ও সাবেক মেয়র হাজী শাহীন, সাধারণ সম্পাদক সাবেক ভিপি মজিবুর রহমান সহ দলের নেতৃবৃন্দ। ব্যবসায়ীদের দুঃখ দুর্দশার কথা তুলে ধরেন ৪২ সংগঠনের নেতারা। সভায় একে একে ৪২টি ব্যবসায়ী সংগঠনের প্রতিনিধিরা বক্তব্য রাখেন এবং গ্রুপ ছবি তুলে প্রধান অতিথির কাছে নিজেদের সমস্যা, সংকট ও সম্ভাবনার কথা তুলে ধরেন। কিশোরগঞ্জ জেলা সার ব্যবসায়ী সমিতির পরিচালক ও সাংবাদিক নেতা আসাদুজ্জামান ফারুক বলেন, আপনি যদি এমপি নির্বাচিত হন, তবে ভৈরব লঞ্চঘাট, নৌকাঘাট ও জেডি ঘাটকে আন্তর্জাতিক মানে উন্নীত করতে হবে, যাতে সাধারণ শ্রমিকরা সহজেই মালামাল উঠানামা করতে পারে। পেঁয়াজ ব্যবসায়ী সমিতির পক্ষে মুন্সী মোজাম্মেল হক বলেন, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ এর নতুন উন্নয়ন প্রকল্পের কারণে মেঘনা নদীর পার ভৈরব বাজারের ঐতিহ্যবাহী প্রায় ৭০টি পেঁয়াজের আড়ত উচ্ছেদের চাপ দেওয়া হচ্ছে। এতে শত শত ব্যবসায়ী ও শ্রমিকের জীবিকা হুমকির মুখে পড়েছে। ভৈরব বণিক সমিতির সভাপতি হাজী রুমান মিয়া বলেন, ভৈরবে প্রায় ১৩০টি গোসারি আড়ত রয়েছে। হাওর অঞ্চলের সঙ্গে সহজ যোগাযোগ ও নৌ কার্গো ঘাট আরও উন্নত করা অত্যন্ত জরুরি।
ভৈরবকে আধুনিক বন্দরনগরী গড়ার দাবি। বক্তারা একযোগে বলেন, যদি বিএনপি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হয়ে সরকার গঠন করে এবং শরীফুল আলম কিশোরগঞ্জ -৬, ভৈরব কুলিয়ারচর আসন থেকে নির্বাচিত হন, তবে ভৈরবকে আধুনিক বন্দরনগরী হিসেবে গড়ে তুলতে হবে। মেঘনা নদীকে কেন্দ্র করে শিল্প, বাণিজ্য ও নৌ যোগাযোগের অপার সম্ভাবনাকে কাজে লাগাতে এখনই দীর্ঘমেয়াদী পরিকল্পনা জরুরি। শরীফুল আলমের আশ্বাস, ভোট পেলে ব্যবসায়ীদের পাশে থাকব। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ শরীফুল আলম বলেন, ভৈরব শুধু একটি পৌর শহর নয়, এটি পুরো কিশোরগঞ্জ জেলার অর্থনীতির চালিকা শক্তি। এখানে ব্যবসায়ীদের ঘামেই গড়ে উঠেছে এই বন্দরনগরী। আপনারা যদি আমাকে ভোটের মাধ্যমে নির্বাচিত করেন, তবে ব্যবসায়ীদের সকল সমস্যা সমাধানে আমি নিরলস চেষ্টা করব, ইনশাআল্লাহ। তিনি আরও বলেন, ভৈরবের লঞ্চঘাট, নৌপথ, নদীতীর সংরক্ষণ, বাজার, শিল্পকারখানা ও শ্রমিকদের জীবনমান উন্নয়নে একটি সমন্বিত উন্নয়ন রোডম্যাপ তৈরি করা হবে। আবেগ, আশ্বাস ও প্রত্যাশার মিলনমেলা। পুরো অনুষ্ঠানে আবেগ, প্রত্যাশা ও উন্নয়নের আকাঙ্ক্ষা একাকার হয়ে ওঠে। ব্যবসায়ীরা যেমন তাদের দীর্ঘদিনের বঞ্চনার কথা তুলে ধরেছেন, তেমনি প্রার্থীও তাদের পাশে থাকার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। বক্তারা বলেন, ভৈরবের উন্নয়ন মানেই শুধু একটি শহরের উন্নয়ন নয়, এটি পুরো অঞ্চলের অর্থনীতির প্রাণশক্তি। মতবিনিময় সভা শেষে প্রধান অতিথির সঙ্গে বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের প্রতিনিধিরা গ্রুপ ছবি তোলেন এবং ভবিষ্যৎ উন্নয়নের স্বপ্ন নিয়ে সভার সমাপ্তি ঘটে।
সময়ের সাথে সবার আগে SA News 24 BD.